আমার বাটনা বাটা আর হবে নাইলে। এই গানটা শুনে শুনে আমার দিলের ভিতরে গেঁথে আছে। উনি কিভাবে গাইতেন, কোন জায়গায় কোন কাজ নিতেন, এই অন্তরে গেঁথে আছে। তুমি যে আন্তারা গাইলে ওটা নিজের কেরামতি। এত সুন্দর আন্তারা গাইতেন, শুনতে ইচ্ছা করত, মুখের দিকে তাকিয়ে থাকতাম যে কি গাইছে। তুমি যা গাইছো আমার মনে হচ্ছে আমি রুমাল খুঁজছিলাম, কাঁদবো একটু। বাটনা বাটা আর হবে না রে। নোড়ারি ওই ছিরি দেখে গাজরি করে ডর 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 ডর। এত সুন্দর করে গাইতেন, তুমি যে গাইলে এটা কোন সুরে আছে? গো সুরে।
ওটা ভুবন বাদ্যকারের হ্যালো।
শোনো, সুর বাড়ি গিয়ে ইয়াদ করো সে কিভাবে গাইতো, আগে মনে করো তারপর গেও। ফালতু নিয়ে টানাটানি করো না, যা পারবে না তাই করো না। তো শোনো, তুমি বলছো ও বুবু সিল কাটাইয়া দে, এই সিল নিয়ে আমি কিছু কথা বলতাম, ওনাকে বলা উচিত নয় তবু বলতাম, কেন স্টেজ রাখতে হবে সেই জন্য বলতাম। আজ তোমাকে বলছি শোনো, বড় হলি না
হলি না
এ মিস্টার বাচ্চু সাবির, ইয়া বড় নাম, নামের বড় হলি না তুই, কাজের বড় হলি না, আর কাকের বাচ্চা হয়ে রে তুই কোকিলকে নিয়ে টানিস না।
কা কা
তার নামই ছিল কোকিল কণ্ঠী, সুরের রাজা বাচ্চু রফিক। তিনি ছিলেন বাংলার বুলবুল, আর ইনি হলেন বাংলার চুলবুল, চুলবুল পান্ডে।
That's all right, Jatin ঘোষের ছেলে।
শোনো, লাফিয়ে বড় যায় না হওয়া কিছু বিদ্যা বুদ্ধির দরকার হয়। শিক্ষার আছে অভাব যাদের, তারাও যেন শিখে নেয়। মা জম্মলার অলার মতো এত হ্যাঁ হ্যাঁ করিস না, আরে এখনই গজায়নি ডানা, ও তুই পাখনা মেলে উড়িস না। এমন শিক্ষা দিয়ে দেব মুখ দেখাতেও পারবি না। আরে ভুলেও কবু আর কোনোদিন ওই নোড়া বাহির করবি না, ভুলেও কবু আর কোনোদিন ওই নোড়া বাহির করবি না। তাই আমি না মিঠু রানী না টুসি রানী, আরে ভাবিস না তোর নোড়ার ভয়ে পালাবো দেখো এ মিস্টার, নারী আয় করে পুরুষ, সংসারের হাল ধরে নারী। সেই নারী বলছে স্বামীর ভাত খাবো না। এদিকে দেখো, তাহলে সেই নারীর কোনো সমস্যা আছে, তাহলে ডাক্তার দেখাতে হবে। ডাক্তার না দেখিয়ে সে বলবে সিল কেটে দাও, সিলের দোষ। তুমি কি করে জানো তার সিলের দোষ? শোনো না মিঠু রানী, না টুসি রানী, না মিঠু রানী, না টুসি রানী, আরে ভাবিস না তোর ভয়ে পালাবো, আরে ভাবিস না তোর ভয়ে পালাবো। এ সাবিরজি দেখো, আমি লাইলা, আমি লাইলা, আমি লাইলা তোর নোড়া বেঁকিয়ে দেব, আমি লাইলা তোর নোড়া বেঁকিয়ে দেব, আমি লাইলা তোর নোড়া বেঁকিয়ে দেব, আমি লাইলা তোর নোড়া বেঁকিয়ে দেব। এ এদিকে দেখো, আপনি বসেন, আমাকে বলতে দেন। দেখো, আরে তোর মতো ওই নোড়া গলা রাখিটাকে গুছে, আরে তোর মতো ওই নোড়া গলা রাখিটাকে গুজে, কার সাথে করবি লড়াই লাগিস বুঝে সুঝে। তোর মতো ওই নোড়া আলা রাখিটাকে গুজে, কার সাথে করবি লড়াই লাগিস বুঝে সুঝে। এ না চাঁদনি রানী, না টুসি রানী, না চাঁদনি রানী, না টুসি রানী, আরে ভাবিস না তোর ভয়ে পালাবো, আরে ভাবিস না তোর ভয়ে পালাবো।
হে সাবির জি, এদিকে দেখো। बस वो से बर्फा तूफान कर डालूंगी, देखते देखते तुझे शमशान बना डालूंगी। अरे मैं तो तुझे मर्द के काबिल नहीं रहने दूंगी, मैं तुझे मर्द के काबिल नहीं रहने दूंगी।
মারছে
अरे मैं तुझे छक्कों के कप्तान बना डालूंगी। मंगड़ा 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 मंगड़ा, मैं गुड़ की गली, आजा चाहो तो, आजा चाहो तो तुझको देखते ही उड़ के डालू, आजा चाहो तो। अरे यहाँ पे तो हिंदी उर्दू सब समझती है, अच्छी है। अरे अरे कवाल के नाम पे लू है तू, कवाल के नाम पे थू है तू, अरे प्यार के नाम पे लू है तू। मैंने तो घर में एक बिल्ली पाली है, मैंने घर में एक बिल्ली पाली है, उस काली काली बिल्ली का गू है तू।
ওরে ও কেলে ছোড়া তুই তো পাখি ছাড়া, ওরে ও কেলে ছোড়া তুই তো পাখি ছাড়া, মাটি দিক বেড়ে চিনিস না, তোর ঘরে দিছিস আরে করবো না বিশিস, তোর ঘরে দিছিস রানি তুই তো কাকে।
দেখো আমার কিন্তু একটা সমস্যা আছে, যে আমাকে বলে আমি তাকে ছেড়ে দিই না। দাদা একটু সরে যান, ওই যে সাউন্ডের তারগুলো আছে সব জড়িয়ে এক জায়গায় হয়ে যাবে, সব বেকার হয়ে যাবে। সাইডে গিয়ে নাচুন, ভালো লাগবে। এদিকে দেখো, আরে ঠান্ডা মাথায় থাকি বলে আরে গরম করিস না, তুই নিজের পায়ে নিজেই কুড়ুল মারিস না। আর কেউটের লেজে যখন পা তুলে দিবি, হে আরে একশো বলে জমের বাড়ি চলে যাবি। এ তুমি বলছো তোমার মধু চাকে কে কে গোঁজা মেরেছে? সাবিরজি এদিকে দেখো, তোমার গায়ে ধুলাবালি আছে, তুমি কাল রাত্রিরে কোথায় ছিলে? আমি তো এখানেই আছি দাদা। তাহলে মধু চাকে কে গোঁজা মারবে? এ এদিকে দেখো, দেখো মধুর চাকে গোঁজা মেরেছে। এখানে এতগুলো লোকের সামনে বসে আছি আমি, নিজের রাপ ভাষা ইউজ করছো, আবার বলছো আমি কি আমি সব গাইতে পারি না, ভদ্র ঘরের ছেলে, মানে খানদানি ভিখারি। কি অবস্থা। मैं भी चाहूं तो तुझे भी नंगा हाल कर दूंगी, मैं चाहूं तो तुझे भी नंगा हाल कर डालूंगी। ए मैं चाहूं तो तुझे नंगा हाल कर दूंगी, तेरा जीना पायमाल कर दूंगी। तू ज्यादा उलझेगा हमारे साथ तो तेरे चूसी हुई गल मल मल के लाल कर दूंगी।
দেখুন, আমাকে বলছে তোর মতো বেহায়া এই জগতে নাই। আমি তোমার কোন জায়গায় কাঠি করলাম যে তার জন্য আমি বেহায়া?
ও
এ এদিকে দেখো, কি করলাম তোমার? কিছু করেছি?
ও সোনা,
কিছুই তো করেনি, তাহলে বেহায়া কেন বললে আমাকে? এই যে হাত পা দুলিয়ে গান করছি তার জন্য? এটা ফ্যাশন, এটা হচ্ছে জগতের রীতি। আমি যদি এখানে মুখ ঘুমড়ে গান করি এতক্ষণ কেউ এখানে থাকতো না। থাকতেন দাদা? যে যার গলে বালিশ নিয়ে চলে যেতেন, যেতেন কি না? এদিকে দেখো, ইউটিউব দেখো কখনো? স্বয়ং টিনা পারভিন পর্যন্ত অ্যাকশনে গান করে। এটা হচ্ছে আর্ট, এক এক শিল্পীর এক একটা আর্ট।
ও
আমি যে এই যে নাচ করছি, হালকা করে গান করছি যাতে আপনাদের একটু ভালো লাগে, আর কিছু নয়। তাই বলে আমি বেহায়া? এই আমার শিক্ষা নেই? আমার যতটুকু শিক্ষা আছে যদি ধুয়ে দিই তোর মতো সাবির পয়দা হয়ে যাবে। শোনো, আমি সেই জন্য অহংকার করি না দাদা, তুমি বলছো তাই বললাম। শেষ কথায়, আরে পয়সার লোভে মুখে যাতা বলিস না, আরে ছোট বড় জ্ঞান যে তুই ওই করলি না। এই নারীকে যেদিন আর ছোট ভাবিবি, এই ওই বুকেতে এই লাইলা বাঁশ ডলে দিবি। পয়সার লোভে মুখে যাতা বলিস না, ছোট বড় জ্ঞান যে তুই ওই করলি না, উল্টে যেদিন ওর কাছে চাপিবে তোর বুকেতে লাইলা বাঁশ ডলে দেবে। এদিকে দেখো, কত বীর বাহাদুর এই লাইলা করে দিল চাকনাচুর।
যাওয়া
আজ সতেরো বছর সবাই এইভাবে লড়ছে সবার সাথে এই লাইলা। এদিকে দেখো, আমার পরে যারা এসে তারা ঘুমিয়ে পড়েছে, আমার আগে যারা এসে তারা ঘুমিয়ে পড়েছে, কিন্তু আল্লাহওয়ালার এটা আমার উপরে দোয়া যে আমি এখনো সতেরো বছর পরেও এখানে আছি, এটা সবার দোয়া।
আহ কারিশমা, কারিশমা
এদিকে দেখো, এ ফটকে এ ফটকে দেব চটকে।
ধরে দেব
এদিকে দেখো, দেখো না, ए जाली, लड़की के साथ मत लड़ो, लड़की के मत छेड़, जुलूम और पाप होगा, और तू अच्छा तरह समझ ले तू किसी लड़की का बाप होगा।
মাছর ও সোনা রেশমি যোজনা, ও সোনা রেশমি যোজনা, পালকিতে বউ চলে যায়, পালকিতে বউ চলে যায়, হায় রে সরমে মন ভরে যায়।
দেখো, আরে নোংরা যদি করতে চাস আরে নোংরা হইবে। এটা শিল্পীদের কেরামতি। তুই প্যান্ট খুললে এরা দেখবে না কেন? আর তুই যদি মনে করিস আমার সম্মান আছে আমি খুলবো না, খোলা বাদ দিয়ে কি আছে তাই করবো,
বুঝতে গেলে মারবে।
কিন্তু তুমি যা বলছো এরা বারবার তোমাকে কি খুলতে বলছে? খুলতে বলছে না। কিন্তু তোমারা তো জামার উপরে রাগ কেন যে সবসময় খোলা কথা বলে চলেছ? দাও না খুলে, খুলে বসো। তুমি তো ছেলে, খুলতেই পারো, কোনো ব্যাপার নয়। এত খোলাখুলির কথা কেন? খালি জামা খুলতে বলছে, জামা খুলতে বলছে। একবার কেউ বলেছে যে ঝাবিদা জামা খোলো?
ও জসিম ভাই।
এর মধ্যে কিছু নেই। এটা সেটা কি করতে এনেছো? ওর থেকে কিছু বার করো, কিছু বলো, নিজের ক্যালমা কিছু দেখাও। মুখ হুমড়ে এইভাবে পড়ে থেকো না। আর আমি বাচ্চু রফিকের ভাই, আমি বাচ্চু রফিকের ভাই, কি হয়েছে তাতে? তোমার থেকে কত বড় বড় শিল্পী আছে, তারা এইভাবে বলে না। যেমন মুন্না আজাদ আছে, মুন্নার বেটা আছে না, কিন্তু তার কোনো অহংকার নেই, সে যেমন বলে তেমন গায়। আল্লাহওয়ালা এটা তারও দোয়া দিয়েছে। তাই শোনো, আরে নোংরা যদি করো তুমি নোংরা হইবে, আরে পাবলিক ধোলাই দিলে নাট ঢিলা করিবে, আরে নইলে সবাই ধরে তোমার জামা খুলিবে। আবার যদি বলো কিছু হারমোনি ঢোল কেড়ে নেবে, তোদের করব বসন ছাড়া আজ এই কেরাম ছাড়া। আরে ভাবিস না তোর ভয়ে পালাবো, আরে ভাবিস না তোর ভয়ে পালাবো। এ আমি লাইলা, আমি লাইলা, আমি লাইলা তোর নোরা বেঁকিয়ে দেব। আমি লাইলা, আমি লাইলা তোর নোরা, আমি লাইলা তোর নোরা বেঁকিয়ে দেব। আমি লাইলা তোর নোরা বেঁকিয়ে দেব।